সবুজ মাঠে যখন ব্রাজিলের হলুদ জার্সিতে একসাথে দেখা যাবে নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র আর ডান প্রান্তে বজ্রগতিতে ছুটে চলা Estevao উইলিয়াম, তখন শুধু দর্শক নয়, পুরো ফুটবল বিশ্বই এক মুহূর্তের জন্য থমকে যাবে। কারণ এমন দৃশ্য কেবল কল্পনায় নয়, বাস্তবেও রূপ নিতে চলেছে ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে। দর্শক, এই ভিডিওর শুরুতেই আপনাকে বলে রাখি, আপনি যদি ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ জানতে চান, যদি জানতে চান কার্লো আনচেলত্তির মাথায় ঠিক কী ভয়ঙ্কর পরিকল্পনা ঘুরছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে একদমই যাবেন না। কারণ আনচেলত্তি এমন একটি আক্রমণ ভাগ সাজাতে চলেছেন যেটিকে অনেকেই ইতোমধ্যেই ফুটবল ইতিহাসের অন্যতম সাহসী ও ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট বলে আখ্যা দিচ্ছেন। ব্রাজিল মানেই আক্রমণ, ব্রাজিল মানেই সাম্বা ফুটবল। আর সেই সাম্বাকে নতুন রূপ দিতে আনচেলত্তি বেছে নিয়েছেন তার পছন্দের ৩-৩-৪ ফরমেশন, যেখানে পুরো দলের হৃদয় হয়ে উঠবে একটি ৬ জনের অ্যাটাকিং ইউনিট, ৬ জন সুপারস্টার, ৬ জন গোল মেশিন, যাদের প্রতিটি পাস, প্রতিটি দৌড় আর প্রতিটি শট প্রতিপক্ষের রক্ষণকে টুকরো টুকরো করে দিতে পারে। এই ফরমেশনে ডিফেন্স আর মিডফিল্ডের সাপোর্ট নিয়ে সামনে উঠে আসবে ৬ জন খেলোয়াড়, যারা শুধু আক্রমণ করবে না, বরং প্রতিপক্ষের মানসিক শক্তিও ভেঙে দেবে। কারণ এই ৬ জনকে আলাদা আলাদা করে থামানো প্রায় অসম্ভব। এই আক্রমণ ভাগের মূল স্তম্ভ হিসেবে থাকছেন Vinicius Junior, Neymar Junior, Estevao Willian, Raphinha, Bruno Guimaraes এবং ক্যাসিমিরো। নামগুলো শুনলেই বোঝা যায় কেন প্রতিপক্ষ কোচরা আগেভাগেই দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন। বাম প্রান্তে ভিনিসিয়াস জুনিয়র মানেই দ্রুতি, স্কিল আর অবিশ্বাস্য ড্রিবলিং। তার পায়ের নাচনে একের পর এক ডিফেন্ডার দিশেহারা হয়ে পড়ে। আর আনচেলত্তির পরিকল্পনায় ভিনি শুধু উইঙ্গার নন, বরং সরাসরি গোলের হুমকি। তার কাটিং, ইনসাইড রান আর নিখুঁত ফিনিশিং যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। ঠিক বিপরীত প্রান্তে রয়েছেন নতুন প্রজন্মের বিস্ময় Estevao উইলিয়াম, যাকে অনেকেই ব্রাজিলের ভবিষ্যৎ বলে আখ্যা দিচ্ছেন। কিশোর বয়সেই তার গতি, আত্মবিশ্বাস আর বল কন্ট্রোল প্রমাণ করে দিয়েছে কেন ইউরোপীয় ফুটবলে তাকে নিয়ে এত আলোচনা। ডান দিক দিয়ে তার দৌড়, হঠাৎ গতি বাড়ানো আর নিখুঁত ক্রস প্রতিপক্ষের রক্ষণকে বারবার চাপে ফেলবে। আর ভিনিসিয়াসের সঙ্গে তার এই দুই প্রান্তের আক্রমণ তৈরি করবে এক প্রকার দুঃস্বপ্ন। এই দুই প্রান্তের মাঝখানে রয়েছেন সেই নাম যার এক স্পর্শেই বদলে যায় ম্যাচের গল্প, নেইমার জুনিয়র। আনচেলত্তির এই ফরমেশনে নেইমার হবেন আক্রমণের মস্তিষ্ক, যেখানে তিনি শুধু গোল করার দায়িত্বেই সীমাবদ্ধ থাকবেন না, বরং প্লেমেকার হিসেবেও থাকবেন সর্বোচ্চ ভূমিকায়। ভিনিসিয়াস আর এস্তেভাও যখন দুই দিক থেকে বক্সের দিকে ছুটে আসবেন, নেইমার তখন মাঝখান থেকে জাদুকরের মতো পাস ছুড়ে দেবেন। কখনো থ্রু বল, কখনো হিল পাস, আবার কখনো নিজেই ডিফেন্স ভেঙে শট নেবেন। তার প্রতিটি মুভমেন্ট হতে পারে ম্যাচ নির্ধারণকারী মুহূর্ত, আর বড় মঞ্চে তার অভিজ্ঞতা এই দলকে এনে দিতে পারে বাড়তি আত্মবিশ্বাস। এবার আসা যাক এই আক্রমণ ভাগের পেছনে শক্তির কথায়, যেখানে রয়েছেন ব্রুনো গিমারেজ আর ক্যাসেমিরো।
এই দুজন শুধু মিডফিল্ডার নন, তারা পুরো দলের ব্যালেন্স। ব্রুনো গিমারেস তার নিখুঁত পাসিং, বল ধরে রাখার ক্ষমতা আর গেম রিডিং দিয়ে আক্রমণ আর রক্ষণের মধ্যে সেতুবন্ধন তৈরি করবেন। তার প্রতিটি ফরওয়ার্ড পাস আক্রমণকে আরও ধারালো করে তুলবে। আর ক্যাসেমিরো অভিজ্ঞতা, শক্তি আর লিডারশিপের এক অনন্য নাম। সাধারণভাবে তাকে রক্ষণাত্মক মিডফিল্ডার হিসেবেই দেখা হয়, কিন্তু আনচেলত্তির পরিকল্পনায় ক্যাসেমিরোর ভূমিকা আরও বিস্তৃত। তিনি চান ক্যাসেমিরো যেন প্রয়োজনে মাঝমাঠ ছেড়ে সামনে উঠে এসে আক্রমণেও অংশ নেন, কারণ তার দূরপাল্লার শট, হেডিং ক্ষমতা আর ফিজিক্যাল প্রেজেন্স যে কোনো ডিফেন্সকে অস্বস্তিতে ফেলতে পারে। আর এই ছয়জনের মধ্যে আরেকটি ভয়ঙ্কর অস্ত্র হলেন রাফিনহা। বার্সেলোনার এই তারকা তার দুর্দান্ত শট অন টার্গেট, হঠাৎ ভিতরে ঢুকে পড়া আর গোলের সামনে ঠান্ডা মাথার ফিনিশিংয়ের জন্য পরিচিত। আনচেলত্তি তাকে রেখেছেন এমন এক ভূমিকায় যেখানে সে শুধু আক্রমণ সাজাবে না, বরং সুযোগ পেলেই নিজেই গোলের শট নেবে। তার শটের গতি আর নিখুঁততা এমন যে অনেক সময় গোলকিপার ঠিকমতো রিয়্যাক্ট করার আগেই বল জালে জড়িয়ে যায়। সব মিলিয়ে এই ছয়জন যদি একসাথে ব্রাজিলের জার্সিতে পুরোপুরি ছন্দে মাঠে নামে, তাহলে ২০২৬ বিশ্বকাপে দেখা যেতে পারে এক নতুন সাম্বা ঝড়, যেখানে গতি, স্কিল, অভিজ্ঞতা আর কৌশলের এক নিখুঁত মিশ্রণ প্রতিপক্ষের সব পরিকল্পনা ভেঙে চুরমার করে দেবে। তাই দর্শক, প্রশ্ন একটাই, এই ব্রাজিলকে থামানোর ক্ষমতা আদৌ কি কারো আছে? এই উত্তর জানতে হলে বিশ্বকাপের মঞ্চে চোখ রাখতে হবে, কারণ আনচেলত্তির এই ব্রাজিল শুধু খেলবে না, তারা ইতিহাস লিখতে নামবে।